AI টেকনোলজি দিয়ে তারা ঘরে বসে কিবোর্ডের ক্লিকের মধ্য দিয়ে আমাকে এখানে শুট করতে পারে এখন, রাইট now.
আমাদের দেখে কি মানুষ মনে হয়? কিন্তু আমরা তো মানুষ নই।
আমরা দুজনাই হলাম এ I.
AI সিস্টেমের মধ্য দিয়ে ঘরে বসে কিবোর্ডের একটা ক্লিপের মধ্য দিয়ে দূর থেকে একটা মানুষকে বোম মেরে উড়িয়ে দিচ্ছে। আপনি এটাকে কিভাবে নিচ্ছেন? এরা প্রযুক্তিগত উৎকর্ষের দিকে এত দূর এত দূর চলে গিয়েছে যে ঘরে বসে তারা যে কোনো মানুষকে হত্যা করার এখতিয়ার নিয়ে নিয়েছে।
আপনি যদি মেয়ে হয়ে থাকেন তাহলে সোশ্যাল মিডিয়ায় নিজের ছবি আপলোড দেওয়া থেকে বিরত থাকুন, কারণ সামনে AI অনেক ভয়ঙ্কর হতে যাচ্ছে।
সতর্ক বার্তা, এবছর হয়তো আমাদের শেষ স্বাভাবিক বছর। মানুষ আজকে যা দেখছে, যা নিয়ে খেলছে, তাতে সে মুগ্ধ, কিন্তু বুঝতে পারছে না এক ভয়ঙ্কর ঝড় আসছে। ঠিক যেমন দাজ্জালের আগমনের আগে এক ধোঁয়াশা যুগ আসবে বলা হয়েছে।
এতক্ষণ স্ক্রিনে যে ভিডিওগুলো দেখেছেন সেগুলো হচ্ছে এই বিভিন্ন ইসলামী স্কলার্সদের। বর্তমান সময়ে এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মানে AI কতটা মহামারীর রূপ ধারণ করেছে তা জানবো আজকের এই ভিডিওতে। তা জানতে হলে আমাদেরকে যেতে হবে কিছু বছর আগে। সাল দুই হাজার উনিশ ডিসেম্বর মাসে চীন দেশে শনাক্ত করা হয় একটি ভাইরাস যার নাম হচ্ছে কোভিড নাইন্টিন। এই কোভিড নাইন্টিন দুই হাজার বিশ সালে সারা বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ে। সাল দুই হাজার বিশ আটই মার্চ যখন সর্বপ্রথম বাংলাদেশে একজন ব্যক্তির মাঝে এই কোভিড নাইন্টিন শনাক্ত করা হয়, তার পরপরই সাল দুই হাজার বিশ তেইশে মার্চ পুরোপুরিভাবে সম্পূর্ণরূপে বাংলাদেশের যত প্রকার স্কুল, কলেজ, এমনকি বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন প্রকার প্রতিষ্ঠান অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেয়। এরপরই জনজীবনে নেমে আসে এক কালো অধ্যায়। এরপর পরই আমরা সকলে হয়ে যাই ঘরবন্দি, এমনকি আমাদের শিক্ষা কার্যক্রম, এমনকি স্বাভাবিক জীবনযাপন হয়ে যায় দুর্বিষহ। এরপর পর ক্রমে ক্রমে শুরু হয় লকডাউন। ধীরে ধীরে শিক্ষা কার্যক্রম, ব্যাংকিং কার্যক্রম, এমনকি ব্যবসা কার্যক্রম সব কিছু চলে আসে অনলাইনের আওতাধীন বা হচ্ছে অনলাইন ভিত্তিক হয়ে যায়। এরপর সেকেন্ডারি লেভেল থেকে শুরু করে হায়ার ইন্টারমিডিয়েট লেভেল পর্যন্ত সব জায়গাতেই অনলাইনের উপর ভিত্তি করে ক্লাস, এমনকি মানে আদার্স যত প্রকার বিজনেস, এমনকি যত প্রকার ব্যাংকিং কার্যক্রম, এমনকি যত প্রকার কার্যক্রম আছে সব কিছুই হচ্ছে অনলাইনের উপর ভিত্তি করে শুরু হয়ে যায়। এরপরই না চাইতেই ছোট বাচ্চা থেকে ইয়ং, ইয়ং থেকে মুরব্বীদের হাতেও চলে আসে একের পর এক স্মার্টফোন। আপনি না চাইতেও তখন আপনার এই স্মার্টফোন ব্যবহার করা হয়ে ওঠে নিত্যদিনের এক অভ্যাস। এই স্মার্টফোন দিয়ে সকলেই তাদের নিত্যদিনের কার্যক্রম, কেউ শিক্ষা ব্যবস্থার কার্যক্রম, কেউ শিক্ষা পাঠদানের কার্যক্রম, এমনকি অনলাইন ক্লাস, এমনকি ব্যাংকিং কার্যক্রম সকলেই এই স্মার্টফোনের মাধ্যমেই পরিচালনা করত। আস্তে আস্তে সকলেই হয়ে ওঠে অনলাইনের উপর ডিপেন্ডেবল।
ঠিক তার এক বছর পর সাল দুই হাজার বাইশ ওপেন হলো কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক চ্যাটবট ওপেন এআই, যার বর্তমান নাম হচ্ছে চ্যাটজিপিটি। এই ওপেন এআই মানে চ্যাটজিপিটি চালু হয় দুই হাজার বাইশের নভেম্বর মাসে। কিন্তু তখন মানুষ এটার ব্যবহার ঠিকমতো জানতো না, যদিও বা গুটি কয়েকজন মানুষ জানতো, তাও প্রপারভাবে এটা ব্যবহার করতে পারতো না। মানুষ প্রথম প্রথম শুধুমাত্র মজার ছলে এইখানে কোশ্চেন করতো আর এই চ্যাটবটটি তার মজার মজার উত্তর প্রদান করতো, তাও ঠিকমতো সঠিক উত্তর দিতে পারতো না প্রথম অবস্থায় এই চ্যাটবটটি। তখন প্রপারভাবে এই চ্যাটবটটি ডেভেলপমেন্ট করা হয়নি, জাস্ট কিছু পরীক্ষা পর্যবেক্ষণ করার জন্য এই ওপেন এআইটি বানানো হয়েছিল। তারপরে ধীরে ধীরে মানুষের আগ্রহ দেখে, এমনকি মানুষের কোশ্চেন, মানুষের নিত্যদিনের প্রয়োজনীয় জিনিসপত্র এটাতে ইনপুট করার পর অ্যান্ড প্রম্পট দেওয়ার পর যখন এই চ্যাটবটটি বুঝে যায় যে হচ্ছে মানুষ এখন এটার উপর ডিপেন্ডেবল হবে, ঠিক তখনই এটা আস্তে আস্তে প্রপার যখন প্রম্পট দেওয়া শুরু করা হয়, তারপর আস্তে আস্তে ডেভেলপ করা হয় এই চ্যাটবটটি। ধীরে ধীরে যখন মানুষ এই চ্যাটবটটিতে প্রপার প্রম্পট দেওয়া শুরু করে, এমনকি ধীরে ধীরে যখন মানুষ এই প্রপার চ্যাটবটটি ব্যবহার করা, ইউজ করা শিখে যায়, ঠিক তখন মানুষের সাথে সাথে এই চ্যাটবটটিও তাকে নিজেকে ডেভেলপমেন্ট করার জন্য প্রপার আপডেট করতে শুরু করে তার সকল প্রকার ইঞ্জিনগুলো। এরপর এই চ্যাটবটটি আস্তে আস্তে আপডেট হয়ে যায়, এমনকি এরপর থেকে শুরু করে বিভিন্ন কোম্পানি একের পর এক এআই লঞ্চ করতে শুরু করে, যার প্রভাব আমাদের এই নিত্যদিনে পড়তে শুরু করে দেয়। এখান থেকেই শুরু হয় আমাদের এই অনলাইনে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে কাজ করার আগ্রহ। যারা প্রপার কাজ করতে জানে তারা প্রপার প্রম্পট দেয়, এমনকি তারা প্রপার কাজ করে। বর্তমানে যারা ফ্রিল্যান্সার আছে তারা হচ্ছে এইখান থেকে ভালো কাজ করতে পারে। আদারওয়াইজ যারা সাধারণ ব্যক্তি আছে তারা কি করে, প্রপার প্রম্পট দিতে পারে না, ইভেন তার নিজস্ব পার্সোনাল জিনিস এখানে শেয়ার করে, তার বিভিন্ন পিকচার শেয়ার করে, তার ভিডিও শেয়ার করে, সব কিছু মিলিয়ে সে কি করে একটা ফাঁদে পড়ে যায়। এই এআই দিয়ে মানুষ চাইলে ভালো কিছু করতে পারে, ইভেন আপনি চাইলে এখান থেকে খারাপ কিছুও করতে পারবেন। যখন আপনি বর্তমান সময়ের দিকে তাকাবেন তখন দেখতে পারবেন যে হচ্ছে একজনের পিকচারের সাথে আরেকজনের পিকচার অ্যাটাচ করা যায়। আপনি যখন দেখতে পারবেন একজনের ভিডিওর মাঝে আরেকজনের মুখ লাগানো যায়। একটা এমনভাবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ক্রিয়েট করা হয়েছে যেটা দিয়ে আপনি যদি proper picture even proper video তৈরি করেন, কেউ ধরতেই পারবে না যে এটা হচ্ছে এআই দিয়ে বানানো বা হচ্ছে রিয়েলিস্টিক। এই যে এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কোভিড নাইন্টিনের থেকেও খুবই ভয়ঙ্কর। কেন বললাম? ওই যে প্রথমে আমি আপনাদেরকে দেখাইছি যে হচ্ছে ইসলামী স্কলার্সদের কিছু ভিডিও, যে তারা বলেছিল যে হচ্ছে আপনি এইখানে দাঁড়িয়ে আছেন, মানে আমি এইখানে দাঁড়িয়ে আছি, ওই যে আমেরিকা ইভেন রাশিয়া যেখান থেকে চ্যাটবটগুলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সগুলো রান করানো হয় সেখান থেকে চাইলে এক ক্লিকে আপনাকে এখানে শ্যুট করতে পারবে। That's mean বর্তমান সময়ে এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কোভিড নাইন্টিন থেকে খুবই বেশি ভয়ঙ্কর রূপ ধারণ করছে। যেমনটা আপনাদের কিছুক্ষণ আগে বললাম যে আপনার ভিডিও, আপনার পিকচার, আপনি নর্মাল মুডে আসেন যে আপনাকে এখান থেকে ভয়ঙ্কর মুডে নিয়ে যেতে পারবে। That's mean এখান থেকে আপনার খুব ভয়ঙ্কর ক্ষতি হতে পারে। আপনি যদি প্রপার এই প্রম্পটের ইউজ করতে না পারেন, আপনি যদি সোশ্যাল মিডিয়াতে আপনার পিকচার, এই ভিডিও আপলোড করতে থাকেন কন্টিনিউয়াসলি, বিশেষ করে নারীদের ক্ষেত্রে, তারা খুবই বিপজ্জনক, এমনকি হুমকির মুখে রয়েছে। আমি একটা কথা বলতে চাচ্ছি যে হচ্ছে আপনি যদি প্রপার এই প্রম্পটের ব্যবহার করতে না পারেন, প্রপার আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সম্পর্কে না জানেন, তাহলে অবশ্যই সোশ্যাল মিডিয়া থেকে বর্তমান সময়ে আপনার ফেস হাইড করার চেষ্টা করুন। বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়াতে যাদের হাজার হাজার ফ্যান বেস, তারা তো চাইলেও নিজেকে হাইড করতে পারবে না, কিন্তু যারা সাধারণ ইউজার আছেন তারা তাদের কোনো প্রকার শত্রু না থাকলেও অবশ্যই অবশ্যই আপনারা চেষ্টা করবেন অনলাইনে বর্তমান সময়ে আপনার কোনো ফেস রিলেটেড পিকচার অথবা ভিডিও আপলোড না করার জন্য। কারণ বর্তমান সময়ে যেই মহামারীটা হয়ে দাঁড়িয়েছে এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, সেগুলো হচ্ছে তার মধ্যে অন্যতম এক নাম্বার হ্যারাসমেন্টের শিকার হচ্ছে নারীরা। কারণ বর্তমান সময়ে দেখেন আপনার ফেসবুক ফিডে চাইলে দেখতে পারবেন যে একটা ছেলের সাথে একটা মেয়ের পিকচার, ইভেন্ট সব কিছু মিলিয়ে আপনি দেখতে পাচ্ছেন যে তারা এমনভাবে ক্লোজ করে এখান থেকে অ্যাটাচ করে দিচ্ছে যে আপনি বোঝার ধারণাই নাই যে হচ্ছে এখান থেকে এটা এআই দিয়ে বানানো। এখন ভাবুন আপনার পিকচার এমনকি আপনার এই নর্মাল ভিডিও দিয়ে যদি কেউ খারাপ উদ্দেশ্যে ব্যবহার করে থাকে, তাহলে আপনি কতটুকু হয়রানির শিকার হবেন, জাস্ট একবার চিন্তা করুন। এই যে আমরা সোশ্যাল মিডিয়াতে ছবি, পিকচার, ভিডিও এমনকি বিভিন্ন আদার্স প্রকার সব কিছু আপলোড করে থাকি, এমনকি কোভিড নাইন্টিনের পরে আমরা মোবাইলের প্রতি এতটা আসক্ত হয়ে গিয়েছি যে হচ্ছে আমরা এই মোবাইল ছাড়া এমনকি ফেসবুক ছাড়া আমরা কোনো কিছুই করতে পারি না। সো সেই জন্য এই যে এই ফেসবুক, এটা কিন্তু আমরা মজার ছলে ব্যবহার করি, কিন্তু ফেসবুক আমাদের ডাটা সংগ্রহ করতেছে। এই chatbot, open A I, A I artificial intelligence, এইগুলো হচ্ছে আমাদের ডাটা কালেক্ট করে রাখতেছে, যার ফলে আমাদের যে কোনো সময় যে কোনো বিপদ হতে পারে। তো অবশ্যই অবশ্যই চেষ্টা করুন ফেসবুকে জাস্ট ফান করার জন্য, আদারওয়াইজ আপনার পার্সোনাল কোনো জিনিসপত্র ইভেন চেষ্টা করুন যারা রিয়াল পিকচার আপলোড করেন তারা এইগুলো থেকে দূরে থাকার জন্য। বর্তমান সময়ে আর্টিফিশিয়াল খুবই ভয়ঙ্কর রূপ ধারণ করেছে, যার ফলে আমি এই ভিডিওটা সতর্কতামূলকভাবে বানিয়েছি, এমনকি আপনাদেরকে জানাচ্ছি যে ওই যে করোনার পরে এমনকি কোভিড নাইন্টিনের পরে আপনারা যেই আসক্তটা হয়েছেন এখান থেকে এখনও বেরোতে পারছেন না। এই আসক্তটাকে কাজে লাগিয়ে বিভিন্ন প্রকার কোম্পানি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বানিয়ে আপনাদেরকে আরও আকৃষ্ট করতেছে অ্যান্ড আপনাদের দিয়ে তাদের কোটি কোটি বিলিয়ন বিলিয়ন ডলারের ডাটা কালেক্ট করতেছে। তো অবশ্যই অবশ্যই নিজেকে সেফ রাখার জন্য এই সোশ্যাল মিডিয়া থেকে নিজেকে হাইড করার চেষ্টা করুন, তাহলে ভালো একটা লাইফ লিড করতে পারবেন। সামনে আরও ভয়ঙ্কর দিন আসতে চলেছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যারা ব্যবহার করছে। আমরা যারা ওয়েব ডেভেলপার আছি ফ্রিল্যান্সিং সেক্টরে, তারা কোডিংয়ের জন্য তাদের স্কিলটাকে আরও গ্রো করার জন্য আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে থাকি। এখানে আমাদের কোনো পার্সোনাল ইনফরমেশন আমরা আপলোড করি না, ইভেন আমরা পার্সোনাল কোনো স্কিল শেয়ার করি না। আমরা জাস্ট যেখানে আটকে যাই পার্সোনাল স্কিলকে আরও ডেভেলপমেন্ট করার জন্য আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে থাকি। তো অবশ্যই অবশ্যই যারা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করবেন তারা কি করবেন, নিজের পার্সোনাল জিনিস এখানে শেয়ার করবেন না। যে ধরেন একটা জিনিস বানাতে চাচ্ছেন, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করলেন আপনার পিকচার দিয়ে, তো এইটা থেকে বিরত থাকবেন। আপনি নিজের পিকচার ভিডিও কখনোই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে দিবেন না, ইভেন সোশ্যাল মিডিয়াতে আপলোড করবেন না। কোভিড নাইন্টিন আমাদেরকে ঘরবন্দি থাকার বাস্তবতা শিখিয়েছে, এমনকি এই ওপেন এআই আমাদেরকে ঘর থেকে বাইরে নেওয়ার বাস্তবতা শিখাচ্ছে। বর্তমান সময়ে আপনি এই ঘরে থেকে আপনি আমেরিকা বিভিন্ন কান্ট্রি ঘুরে আসতে পারবেন।
আর কোভিড নাইন্টিনের সময় আপনাকে যত দূরে থাকতে হয় না কেন ঘরবন্দি থাকতে হয়েছে। সো এইটার মধ্যে হচ্ছে একটার সাথে আরেকটা কানেক্টেড। এই যে কোভিড নাইন্টিন এসেছে, এটা কি কাকতালীয়? অবশ্যই কাকতালীয় নয়। চায়নার একটি পরীক্ষামূলক ত্রুটির কারণে এই কোভিড নাইন্টিনটা পুরো ওয়ার্ল্ডে হয়েছে। তো এই কোভিড নাইন্টিনকে কাজে লাগিয়ে তারা বিলিয়ন বিলিয়ন ডলারের সম্পত্তি কামিয়ে নিয়েছে। এরপর এই কোভিড নাইন্টিনকে পুঁজি করে এই যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সগুলো একের পর এক বেরোচ্ছে, তারাও আরও বিলিয়ন বিলিয়ন ডলার আর্নিং করতেছে। তো অবশ্যই অবশ্যই নিজেকে সেফ রাখতে হলে সোশ্যাল মিডিয়া থেকে আপনাকে অবশ্যই গায়েব হয়ে যেতে হবে। আপনি স্ট্যাটাস আপলোড করেন রিয়ালিটি বুঝে, আপনি নিজের পিকচার আপলোড না করেন, ভিডিও আপলোড না করেন, তাহলেই হলো। অবশ্যই অবশ্যই এগুলো থেকে বিরত থাকবেন, তাহলে ভালো কিছু হবে নিজের লাইফে। বর্তমান সময়ে যতই সোশ্যাল মিডিয়াতে নিজের লাইফ জড়াবেন, ততই বেশি ক্ষতির সম্মুখীন হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। তো অবশ্যই অবশ্যই নিজে সেফ থাকুন, অন্যকে সেভ করার জন্য ভিডিওটি শেয়ার করুন নিজের ওয়ালে। অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন যে হচ্ছে এই পর্যন্ত আপনি কতগুলো এআই ব্যবহার করেছেন। আমরা বিভিন্ন প্রকার এআই সম্পর্কে ভিডিও এমনকি আপডেট জানিয়ে যাব আমাদের ফেসবুক পেজে, এমনকি ইউটিউব চ্যানেলে। সকলেই হচ্ছে আমাদের ফেসবুক পেজ এমনকি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই অবশ্যই দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।